আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো, যেটা আসলে কোমরে ব্যথায় অনেক সময় রগে চাপ, এই বিষয়টা আসলে কি এবং কোন জায়গায় চাপ পায় সেটা আপনাদেরকে আজকে একটি ভিডিওতে দেখাচ্ছি। প্রিয় দর্শক, এটা একটা রোগীর এমআরআই, এটা আপনারা দেখেন। এই জায়গাটাকে যদি আপনি শুরু থেকে এই জায়গা থেকে আপনি দেখেন, প্রত্যেকটি এই যে একটা মেরুদণ্ড, এইটা একটা মেরুদণ্ডের হাড়, এই দুটোর মাঝখানে কালো যে অংশগুলো দেখছেন এটা আসলে ডিস্ক। তো এই ডিস্কগুলো এই ডিস্কগুলো আসলে একটু কেন্দ্রে সাদা থাকে, একটু সাদা অংশ থাকে, চারপাশে একটু কালো থাকে, কিন্তু এটা অ্যাকচুয়ালি পুরোটা কালো হয়ে গেছে, তার মানে এটা হচ্ছে ডিজেনারেটিভ ডিস্ক। এবং এই এই যে যে কার্ভটা, এই কার্ভটা কিন্তু অনেক বড় হয়েছে, এটা সাধারণত এত বড় থাকে না। তো এইটাকে বলা হয় ডিজেনারেটিভ ডিস্ক। এই ডিস্কের এবং লাস্টের অংশে দেখেন, এই যে যে ডিস্কের একটা অংশ, ডিস্কটা পেছনের দিকে বের হয়ে আসছে এবং মেরুদণ্ডটাও একটু সামনের দিকে চলে গেছে, মেরুদণ্ডের হাড় সামনের দিকে চলে গেছে। এই সকল ক্ষেত্রে ওজোন নিউক্লিওলাইসিস খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং এতে রোগীরা ভালো থাকতে পারে দীর্ঘমেয়াদী।